আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার শেষ মুহূর্তে মাগুরা এক আসনে আওয়ামী লীগ প্রার্থী সাইফুজ্জামান শিখরের পক্ষে ভোট চাইলেন চলচ্চিত্র অভিনেতা রিয়াজ ফেরদৌস পপি ও অপু বিশ্বাস। মাগুরা এক আসনে আওয়ামী লীগ প্রার্থী সাইফুজ্জামান শিখরের প্রচারে অংশ নিয়েছেন সেলিব্রিটিরা। একাদশ সংসদ নির্বাচনের প্রচারের শেষ দিন বৃহস্পতিবার রাতে মাগুরার শ্রীপুরে আসেন এক ঝাঁক তারকা। এই সময় তারা নৌকা মার্কা ও মাগুরা এক আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ও প্রধানমন্ত্রীর সাবেক সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শিখরের পক্ষে প্রচার প্রচারণা চালান। স্থানীয় এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ প্রচারে বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। এর আগে তারা চট্টগ্রাম ও বরিশালের ভোলায় বিভিন্ন আসনে গিয়ে নির্বাচনী প্রচারে অংশ নেন। এবারের ভোটে তারকাদের প্রচার বেশ সাড়া ফেলেছে সবার মাঝে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।